আশা করি সবাই ভালো আছেন। ছাদ কৃষিতে kivabe ভালো করা যাবে, অর্থাৎ শ্রম দেওয়ার পর kivabe এই শ্রমের মূল্যটি পাওয়া যাবে। অনেকে ফুল করতে পছন্দ করেন, বিভিন্ন রকম ফুলের গাছ লাগান। যখন অনেক ফুল ফুটে তখন কষ্টের কথাগুলো ভুলে যান, মন আনন্দে ভরে ওঠে। অনেকে প্রয়োজনের জন্য, পরিবারের চাহিদা মেটানোর জন্য ছাদ কৃষি করেন। ছাদেই ফলান বিভিন্ন রকম শাকসবজি। kivabe ছাদ কৃষি করলে ভালো হবে এই বিষয়ে কয়েকটি বেসিক পয়েন্ট আমি তুলে ধরার চেষ্টা করব। মাটি খুবই গুরুত্বপূর্ণ ছাদ কৃষির জন্য। মাটিটা এমনভাবে প্রস্তুত করতে হবে যেন গাছের জন্য ভালো হয়, গাছের বৃদ্ধির জন্য, ফুল ফলের জন্য যেন মাটিটা উপযুক্ত হয়। কারণ আমাদের দেশের মাটিতে কিছু কিছু প্রয়োজনীয় সার বা পুষ্টি উপাদানের ঘাটতি আছে বা সেগুলো কমে গেছে। যেমন বলতে পারি নাইট্রোজেন, পটাশ, ফসফরাস, বোরন, এগুলো আমাদের দেশের মাটি থেকে অনেকটাই কমে গেছে। ভালো ফলনের জন্য, সেটা ফুল বা ফল গাছ হোক, সবজি গাছ হোক, মাটিতে প্রয়োজনীয় পুষ্টি থাকতে হবে। আদারওয়াইজ কষ্ট করে ভালো রেজাল্ট পাবেন না। আর এই কারণেই আমরা মাটির সঙ্গে বাড়তি হিসেবে কিছু সার ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের সার বাজারে পাওয়া যায়, অনেক রাসায়নিক সার, এবং ghoroa পদ্ধতিতে আমরা অনেকেই জৈব সারও তৈরি করে নিই কিংবা নার্সারি থেকে বা অন্য কোনো সোর্স থেকে সংগ্রহ করতে পারি। তাই ছাদ বাগানে টব বা ড্রাম এর জন্য মাটি প্রস্তুত করার সময় আপনাকে অবশ্যই বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি 50% এর সঙ্গে 30% শুকনো গোবর সার 1-2 বছরের পুরনো হলে ভালো হবে, বা এমন হলেই ভালো। কখনোই কাঁচা গোবর ব্যবহার করবেন না। আর 10% কোকোপিট, অর্থাৎ নারকেল ছোবড়ার গুঁড়া। এই কোকোপিট নার্সারিতে পাবেন, অনলাইনে পাবেন। এমনকি আপনার কাছে যদি নারকেলের ছোবড়া থাকে তাহলে সেগুলো দিয়ে তৈরিও করে নিতে পারেন। কোকোপিট শুকিয়ে, অর্থাৎ নারকেলের ছোবড়া শুকিয়ে আঁশগুলো টেনে খুলে নেবেন, তারপর এগুলোকে কেটে গুঁড়ো গুঁড়ো করে রোদে শুকিয়ে নেবেন এবং পানিতে ভিজিয়ে নিয়ে তারপর মাটির সঙ্গে ব্যবহার করবেন 10%। আর বাকি 10%-এর মধ্যে নিম খৈল গুঁড়া ব্যবহার করবেন 10%। কেন? মাটিতে অনেক রকমের আপনার জীবাণু থাকে বা পোকামাকড় হতে পারে পরবর্তীকালে, এর ফলে গাছের অনেক ক্ষতি হয়ে যায়। দেখা গেল আপনি চারা গাছ লাগিয়েছেন, গাছে গোড়ার শিকড় পচে যাচ্ছে কোনো রকম ব্যাকটেরিয়া বা আপনার ছত্রাকের কারণে বা পোকামাকড়ের কারণে। এগুলো থেকে এই নিমখোল গুঁড়া মাটিটাকে ভালো রাখবে। এভাবে মোটামুটি মাটিটা প্রস্তুত করে তারপর টবে দিবেন। আর যে চারা গাছই আপনি লাগান না কেন, যদি আপনি কোনো সবজি গাছ লাগান, বীজ থেকে নিজে তৈরি করে নেন, তাহলে যে বীজটা কিনে আনবেন সেটা শোধন করা কিনা এটা জেনে নেবেন, বা প্যাকেটের গায়ে লেখা আছে কিনা যে শোধনকৃত বীজ, এমনটা জেনে নেবেন। শোধন মানে এটাকে জীবাণুমুক্ত করা হয়েছে এমন বীজ। বীজ যদি শোধন করা না থাকে তাহলে কিন্তু এই থেকে আপনার পরবর্তীতে বিভিন্ন রকমের রোগ হতে পারে, যার ফলে আপনার গাছটি নষ্ট হয়ে যেতে পারে, ফলন কমে যেতে পারে। যদি আপনি বীজ না কিনে চারা কিনে থাকেন তাহলেও জেনে নেবেন যে চারাগুলো শোধন করা হয়েছে কিনা।
বা আপনি বাড়িতে এনে শোধন করে নিতে পারেন। আসলে চারাগুলো নিজেকেই শোধন করে নিতে হবে। নার্সারিতে আপনি শোধন করা চারা হয়তো পাবেন না। kivabe শোধন করবেন? আপনি হাফ চা চামচ ট্রাইকোডার্মা ১ লিটার পানিতে দিয়ে গুলে এর মধ্যে আপনি চারা গাছগুলোর শেকড়, হ্যাঁ, আধা ঘন্টা ২০ মিনিট রেখে দিলেন। তাতে করে কি হবে, গাছটি শোধন করা হয়ে যাবে। তারপর আপনি লাগাবেন। এভাবে করলে আপনার গাছগুলো নিরাপদ থাকবে। আর যদি আপনি কোনো ফলের গাছ নিয়ে আসেন নার্সারি থেকে, তাহলে সঙ্গে সঙ্গে সেগুলো লাগাবেন না। ৩-৪ দিন রেখে দিবেন আপনার অন্যান্য গাছগুলোর পাশে, ছায়াতে রেখে দিবেন, যেন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। আর নিচের যে ব্যাগটি থাকে, পলি ব্যাগটি, সেই পলি ব্যাগটি খুব সাবধানে খুলবেন এবং খোলার সময় যেন ওই মাটিগুলো ভেঙে পড়ে না যায়। তাহলে কি হবে, গাছটি শক্ট হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। খুব সাবধানে গাছটি টবে লাগাবেন। আর অবশ্যই আপনাকে গাছগুলো রোদে রাখতে হবে। ৫-৬ ঘন্টা প্রতিদিন রোদ পেতে হবে বা পায় এমন জায়গায় গাছগুলোকে রাখবেন। পানি দিবেন পরিমিত। আপনি মাটির ১-১.৫ ইঞ্চি খুঁড়ে দেখবেন যে নিচে আপনার মাটিটা ভেজা ভেজা আছে কিনা। উপর থেকে ১ ইঞ্চি নিচে যদি আপনি আর্দ্রতা পান, ভেজা ভেজা পান, তাহলে পানি দেওয়ার দরকার নেই। কিন্তু যদি দেখেন যে মাটি শুকিয়ে যাচ্ছে, তখন পানি দিবেন, পরিমাণ মতো পানি দিবেন। ভেজা ভেজা রাখবেন মাটি, আর্দ্র থাকবে কিন্তু কাদা হবে না। আর যে টব ব্যবহার করবেন সেই টবের নিচে অবশ্যই পানি নিষ্কাশনের জন্য, পানি বের হয়ে যাওয়ার জন্য, মানে অতিরিক্ত পানিটা, সেটার জন্য আপনার ড্রেনেজ ব্যবস্থা করে নেবেন। মানে হলো টবের নিচে ছিদ্র থাকতে হবে। আর এই টবে মাটি ভরার আগে অবশ্যই ছিদ্রগুলোর উপরে ইটের খোয়া বা পুরনো ভাঙা টবের টুকরো দিয়ে তারপর আপনার সম্ভব হলে কিছু পাথর বা ইটের ছোট ছোট টুকরো দিয়ে কিছুটা, তারপরে কিছু বালি দিবেন। বালি দিয়ে তারপর আপনি যে মিডিয়াটা তৈরি করলেন, যে মাটিটা তৈরি করলেন টবের জন্য, সেটা দিবেন। এভাবে করলে কি হবে, আপনার পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকবে। কারণ গাছের সমস্যাগুলো কিন্তু এই গোড়া থেকেই তৈরি হয় অনেক সমস্যা। গোড়া পচে গেলে সেটা গাছটাকে মারাত্মকভাবে এফেক্ট করে। তাই এই ড্রেনেজ ব্যবস্থার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর হচ্ছে গাছের খাবার, সার। আপনি মাটি তৈরি করার সময় মাটিতে কিছুটা বোরন সার দিয়ে দিতে পারেন। আপনার মানে 2 গ্রামের মতো প্রতিটা টবের মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। কারণ হলো আমাদের মাটিতে বোরনের অভাব আছে। আর এই বোরনের অভাবের কারণে কিন্তু আপনার এই গাছে ফুল ফল কম আসে, ফুল ফল ঝরে পড়ে যায়, তারপরে ফল মুখের দিকে, হ্যাঁ, বোটার দিক দিয়ে আপনার পচে যায়, তারপর ঝরে পড়ে যায়, এই সমস্যাগুলো হয়। সো মাটি তৈরি করার সময় যদি আপনি 2 গ্রাম বোরন দিয়ে দেন মাটির সঙ্গে মিশিয়ে, ভালো হয়। সম্ভব হলে আপনার 1 চা চামচ পরিমাণ অ্যাপসম সল্টও দিয়ে দিতে পারেন প্রতিটা টবে মাটি তৈরির সময়। এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। এটা আপনার গাছটাকে সতেজ রাখবে, গাছের পাতাগুলোকে সবুজ সতেজ রাখবে। আর কারণ আপনি তো জানেন যে গাছের পাতাগুলো সূর্য থেকে সালোক সংশ্লেষক প্রক্রিয়ার মাধ্যমে এই খাদ্য তৈরি করে। আর এই ম্যাগনেসিয়াম সালফেট এই প্রক্রিয়াটিকে আপনার সহজ করে দেয় বা ভালো রাখতে সাহায্য করে। যেহেতু আমাদের দেশের মাটিতে ম্যাগনেসিয়াম সালফেটেরও ঘাটতি আছে, তাই মাটি তৈরির সময় 1 চা চামচ পরিমাণ অ্যাপসম সল্টও দিয়ে দিবেন। মোটামুটি এই হচ্ছে আপনার বেসিক পরিচর্যাগুলো গাছের। এরপর আপনি 15 দিন পর পর গাছ বুঝে সার দিবেন। যেহেতু আমরা ছাদ কৃষি করছি, আমরা জৈব সার দিব ghoroa পদ্ধতিতে তৈরি করে। যেমন কলার খোসা এবং পেঁয়াজের খোসা, এগুলোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম কিন্তু গাছকে রোগমুক্ত রাখতে, গাছকে শক্তিশালী করতে, গাছের কাঠামোকে মজবুত করতে, হ্যাঁ, খুব সাহায্য করে। এছাড়া ফুল আনতেও সাহায্য করে।
কলার খোসা, পেঁয়াজের খোসা দুদিন পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর এই পানিটা গাছের গোড়ার মাটিতে দিয়ে দিবেন। 10 দিনে একবার দিতে পারেন, 7 দিনে একবার দিতে পারেন। তাহলে আপনার কি হলো, পটাশিয়াম ঘাটতি পূরণ হয়ে গেল। ক্যালসিয়াম দিতে হবে। ক্যালসিয়ামের জন্য ডিমের খোসা গুঁড়া ব্যবহার করবেন। ডিমের খোসা, সেটা সিদ্ধ ডিম হলেও কোনো সমস্যা নেই। এই ডিমের খোসাগুলো রোদে শুকিয়ে নেবেন, তারপর গুঁড়ো করে নেবেন, একদম গুঁড়ো পাউডারের মতো করে ফেলবেন। বিভিন্নভাবেই করা যেতে পারে। এই ডিমের খোসা গুঁড়া পাউডার আপনার 10-15 দিনে একবার 1 চা চামচ করে বা 2 চা চামচ করে গাছের গোড়ার মাটির চারদিকে ছড়িয়ে দিবেন। এর আগে মাটিটা একটু নরম ঝুরঝুরে করে নেবেন, তারপর মাটির সঙ্গে মিশিয়ে পানি দিবেন। ক্যালসিয়ামের চাহিদাও পূরণ হয়ে গেল। তবে চারা বৃদ্ধির সময় অর্থাৎ শুরুর দিকে কিন্তু চারা গাছটির দরকার হবে নাইট্রোজেন খুব বেশি বৃদ্ধির জন্য, যাতে সে খুব বেশি বাড়তে পারে, পাতা দিতে পারে, ডাল দিতে পারে, গাছটা সবুজ সতেজ থাকবে যখন অনেক বেশি ডালপালা হবে এবং বৃদ্ধি ভালো হবে, চারপাশে ছড়াবে। এই জন্য দরকার কিন্তু আপনার নাইট্রোজেন সার। চা পাতা অনেকেই ব্যবহার করেন, ব্যবহৃত চা পাতা। দেখুন, ব্যবহৃত চা পাতাতে কিন্তু খুবই কম নাইট্রোজেন থাকে, খুবই কম। আপনার 0.034% এরকম থাকে, খুবই কম। যে কারণে এটা আসলে তেমন কার্যকর না, যেটা ব্যবহৃত চা পাতা। এটা হতে পারে আপনার গাছের গোড়ার মাটির সঙ্গে থাকলে এটা মালচিংয়ের কাজ করতে পারে, মানে মাটিটাতে সূর্যের তাপ সরাসরি পড়তে দেয় না। এই চা পাতাটা মাটির সঙ্গে থাকলে কি হয়, মাটিটা একটু আর্দ্র থাকবে। এই কাজটা ভালো করতে পারে এই ব্যবহৃত চা পাতার ক্ষেত্রে। তবে নাইট্রোজেন সরবরাহ করার ক্ষেত্রে ব্যবহৃত চা পাতা ব্যবহার করে খুব বেশি কাজ হয় না। তাই আপনি ফ্রেশ চা পাতা, গ্রিন টি হলে আরও ভালো হয়। এই ফ্রেশ চা পাতা পানিতে ভিজিয়ে রেখে, একদিন ভিজিয়ে রেখে তারপর 1 চা চামচ ফ্রেশ চা পাতা আপনার 2 গ্লাস পানিতে ভিজিয়ে রাখলেন একদিন, তারপর প্রতিটা গাছে দিয়ে দিলেন।
তাহলে আপনার নাইট্রোজেনের সরবরাহ পেয়ে যাবে। আর এটা আপনি 7 দিন 10 দিন পর পর দিবেন। তাহলে কি হলো, নাইট্রোজেন পেল, পটাশিয়াম পেল, ক্যালসিয়াম পেল। আর আগে তো আপনি ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছেন মাটিতে, তারপর আপনার বোরন দিয়েছেন, তাই না? তো এগুলো করলে কিন্তু আপনার গাছের বৃদ্ধি ভালো হবে। আর সহায়ক খাদ্য হিসেবে আপনি এবং দরকারি যেটা, এটা হচ্ছে আপনি কম্পোস্ট সার দিবেন প্রতি 15 দিনে একবার, সেটা যে গাছই হোক। শুকনো গোবর সার, এটা আপনার গুঁড়া করেও দিতে পারেন, এক মুঠো দু মুঠো করে টবের মাটিতে। আর আপনার গোবর সার যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, এটাও দিতে পারেন 1-2 মুঠো করে। সবচেয়ে ভালো হলো পাতা পচা সার, যদি এটা পান তাহলে এটা দিবেন, কারণ পাতা পচা সারে এটাতে আপনার মানে হিউমাস থাকে অনেক, যেটা আপনার মাটির গাছের খাদ্য গ্রহণ প্রক্রিয়াটাকে আপনার সহজ করে, মাটির সঙ্গে মিশে। মাটিতে এমন কিছু কঠিন উপাদান আছে এগুলোকে ভাঙতে সাহায্য করে, যার ফলে গাছ সহজে মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারে। এই প্রসঙ্গে হিউমাস নিয়ে কথা বলতে গিয়ে আমার হিউমিক অ্যাসিডের কথা মনে পড়ল। হিউমিক অ্যাসিড খুবই দরকারি, কাজ একই, এটা গাছের খাদ্য গ্রহণ প্রক্রিয়াকে সহজ করে। কারণ আমরা অনেক ধরনের খাবার দিই গাছে, সেগুলো দেখা যায় অনেক সময় গাছ গ্রহণ করতে পারে না, বা গাছ সেগুলো গ্রহণে অনীহা থাকে। তখন কি হয়, এই সারগুলো শুধু মাটিতে জমতে থাকে আর গাছের বৃদ্ধি কিন্তু হয় না। তো অনেকে বলেন যেমন যে এত সার দিচ্ছি তবু গাছের বৃদ্ধি ভালো হচ্ছে না, গাছ বাড়ছে না। এর কারণ হলো এটাই, গাছের বদহজম হয়, যে কারণে গাছ খাদ্য গ্রহণ করতে অনীহা দেখায়। তো আপনি যদি এই হিউমিক অ্যাসিড, এটা আপনার তরল এবং দানাদার এই দুভাবে বাজারে পাবেন বা অনলাইনে পাবেন। এই হিউমিক অ্যাসিড আপনার যে পরিমাণটা লেখা থাকবে ওভাবে সেভাবে ব্যবহার করবেন। 1 চা চামচ 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনার 2-3 মাসে, 3 মাসে একবার প্রত্যেকটি গাছের গোড়ার মাটিতে দিতে পারেন।
তাহলেই হবে। দেখবেন গাছ পরিপূর্ণভাবে খাদ্য গ্রহণ করতে পারবে এবং বৃদ্ধি খুবই ভালো হবে। আর হলো গাছে ফুল আসার সময়, অর্থাৎ আপনি তো অবশ্যই সিজনটা জানবেন যে কোন সিজনে ফুল আসে, তাই না? তো এই ফুল আসার সিজনে বা ফুল আসার সময় কিছুদিন আগে থেকে গাছে কিন্তু একদম নাইট্রোজেন জাতীয় সার দেয়া বন্ধ করে দিবেন। হ্যাঁ, যেমন চা পাতা জাতীয় যেসব সার আছে, নাইট্রোজেন সার, এগুলো দিবেন না। না দিয়ে তখন আপনার বরং ওই যে আপনার পটাশিয়াম, কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো পানি, এগুলো দেওয়া অব্যাহত রাখবেন। ডিমের খোসা দিয়ে যাবেন, ক্যালসিয়ামও পেয়ে যাবে। এই দুটো রাখবেন, দিয়ে যাবেন। আর ১ চা চামচ বরিক পাউডার ১ লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকালে গাছে স্প্রে করে দিবেন। ফুল আসার কয়েকদিন আগে বা ফুল আসার সময় বলতে আমরা যা বুঝি সে সময়ে। আবার ২৫ দিন পর দ্বিতীয়বার আবার স্প্রে করে দিবেন বিকেলে, মনে রাখবেন। তাহলে কি হবে, আপনার গাছের ফুলগুলো ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। এমনকি যখন গুটি হবে, এই গুটিগুলো ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। তার মানে দাঁড়ালো ফলন ভালো হবে। আপনি এটা সব ধরনের ফুল, ফল এবং সবজি গাছে ব্যবহার করতে পারবেন। এবং আমি এতক্ষণ যা যা বললাম সবই কিন্তু আপনি ফুল, ফল এবং সবজি গাছে ব্যবহার করতে পারবেন একই নিয়মে। এগুলো হচ্ছে বেসিক। আচ্ছা, এবার আসা যাক আরেকটা বিষয়, সেটা হলো পোকামাকড়। দেখুন, ছাদ কৃষিতে আমরা জৈব কীটনাশক বা ঘরে তৈরি রেমেডি ব্যবহার করে থাকি। কারণ হলো আমরা চাই আমরা যে সবজি এবং ফলগুলো পাবো সেগুলো যেন নিরাপদ থাকে। তাই এই ghoroa পদ্ধতিতে তৈরি রেমেডি আমরা পোকামাকড় দমন করতে এবং এই ছত্রাক, ব্যাকটেরিয়া এগুলা দূর করতে ব্যবহার করে থাকি। আমার অনেকগুলো ভিডিও আছে যেখানে দেখবেন আমি এই পদ্ধতিগুলো দেখিয়েছি। তবে মূল কথা হলো জৈব পদ্ধতিতে আপনার প্রতিকার এর চেয়ে প্রতিরোধ করাটাই শ্রেয়, বা প্রতিরোধ করার চেষ্টা করাটা যুক্তিযুক্ত হবে। কারণ হলো গাছ যদি আক্রান্ত হয়ে যায় তখন এই জৈব কীটনাশক খুব ভালো কাজ নাও করতে পারে।
সেজন্য চারা লাগানোর পর থেকেই আপনাকে পরিচর্যা করতে হবে যেন গাছে এই ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড় এগুলো আক্রমণ করতে না পারে। এই জন্য আপনি গাছ বুঝে ব্যবস্থা নিতে হবে। যেমন আপনি সবজি গাছের ক্ষেত্রে বেকিং সোডা এটা আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই পরিমাণ মতো। আর কখনো এটা রোদে ব্যবহার করা যাবে না বা গরমের দিনে ব্যবহার করা যাবে না। রোদের মধ্যে তো করবেনই না, তাহলে গাছের পাতাগুলো পুড়ে নষ্ট হয়ে যাবে। অবশ্যই শেষ বিকেলে যখন আবহাওয়াটা একটু শীতল হয়ে আসবে তখন এটা ব্যবহার করবেন, বেকিং সোডা। এই বেকিং সোডা হাফ চা চামচ প্রতি 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। আপনার 15 দিনে একবার করতে পারেন, 15 দিনে একবার, মাসে দুইবার, ঠিক আছে? তাহলে আপনার গাছগুলো ছত্রাক, ব্যাকটেরিয়া এবং অনেক ধরনের পোকামাকড় থেকে মুক্ত থাকবে, মানে সেগুলোকে আসতে বাধা দিবে। আর হলো সবজি গাছের ক্ষেত্রে এবং যেসব গাছ ফল দেয়, যেমন ধরুন মরিচ গাছ, এক্ষেত্রে আপনি চারা লাগানোর পর দিন থেকেই প্রতি সপ্তাহে একবার 1 চা চামচ নিম তেল প্রতি 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকেলে স্প্রে করে যাবেন নিয়মিত, বন্ধ করা যাবে না। যদি এভাবে করা যান তাহলে আপনার এই মরিচ গাছের পাতা কোঁকড়ানোর মধ্যে যে সমস্যাগুলো হয় পোকামাকড়ের কারণে, এটা হবে না, পোকামাকড় আসতে পারবে না। কিন্তু গাছ যদি আক্রান্ত হয়ে যায়, সেটা মরিচ গাছ হোক বা অন্য যে কোনো গাছ হোক, তখন কিন্তু এই পদ্ধতিতে এই নিম তেল দিয়ে এভাবে ঠিক করা কঠিন। তখন আপনাকে সেই রাসায়নিক কীটনাশকের দিকে যেতে হবে, কিন্তু আমরা তো এটা চাই না, তাই না? তাই আপনাকে কষ্টটা একটু বেশি করতে হবে। চারা লাগানোর পরদিন থেকে প্রতি সপ্তাহে একবার এই নিম তেল স্প্রে করে যাবেন। অথবা আরও আপনার কাছে যদি নিম তেল না থাকে, আপনি 1 চা চামচ হলুদ গুঁড়া 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে এর সঙ্গে একটু শ্যাম্পু, আধা চা চামচ শ্যাম্পু দিয়ে দিলেন, মিশিয়ে বিকালে স্প্রে করবেন।
এই শ্যাম্পু দেওয়ার কারণটা হলো এটা তো আঠালো, তো এটা যখন আপনি স্প্রে করবেন তখন এটা পাতা থেকে ঝরে পড়ে যাবে না, ওই আটাটা ধরে রাখবে, পাতাগুলোতে আটকে থাকবে। এই জন্য আসলে এই শ্যাম্পুটা দেয়া। তো আপনি যদি হলুদ গুঁড়া, শ্যাম্পু, পানি এভাবে দিয়ে যান, তবুও আপনার গাছগুলো এই আপনার ছত্রাক এবং পোকামাকড় থেকে অনেকটাই রক্ষা পাবে। তবে নিম তেল খুবই ভালো। আপনার কাছে নিম তেল না থাকলে নিম গাছ থেকে যদি নিম পাতা সংগ্রহ করে নিতে পারেন, সেখান থেকেও আপনি এই পাতাগুলোকে চুলায় জাল দিয়ে তারপর ছেঁকে নিয়ে আপনি এই 7 দিন পর পর স্প্রে করতে পারেন। ফ্রিজে রেখে দিলেন, তারপর বের করে পানির সঙ্গে মিশিয়ে একটু পাতলা করে তারপরে স্প্রে করবেন, তাহলেও আপনার কাজ হবে। তারপর রসুনের খোসা ভেজানো পানি, 2 দিন রসুনের খোসা ভেজিয়ে রাখলেন পানিতে, এই পানিটাও যদি আপনি এর সঙ্গে শ্যাম্পু মিশিয়ে গাছে স্প্রে করেন তাতেও ভালো কাজ হবে। এছাড়া আরও অনেক পদ্ধতি আছে, সেগুলোর ভিডিও আমি দিয়েছি, সেগুলো দেখবেন। মোটামুটি এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে ছাদ কৃষিতে ভালো হবে বলে আমার ধারণা। হয়তো অনেক পয়েন্ট বাদ পড়ে গেছে, বয়সের কারণে অনেক কিছু এখন মনে রাখতে পারি না। যাই হোক, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ।